কেন স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও, অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ সভাকে কেন্দ্র করে কলেজ চত্বরে এসএফআই এবং তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে ধুন্ধুমার, একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ। এসএফআই এর প্রতিবাদ সভা থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের স্লোগান উঠতে মেজাজ হারায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। তাদের দাবি, কলেজের মধ্যে অরাজনৈতিকভাবে প্রতিবাদ হবে, এই ধরনের স্লোগান বা কটূক্তি করা যাবে না। তৃণমূল ছাত্র পরিষদের আরও অভিযোগ, এসএফআইরা বহিরাগত জোর করে ছাত্রছাত্রীদের আনছিল। যদিও এসএফআই এর অভিযোগ, তাদের মারধর করেছে তৃণমূল ছাত্র পরিষদ। আইসি সহ পুলিশ নীরব দর্শক হয়ে দেখেছে। আইসিকে পুলিশের তৃণমূলের ব্লক সভাপতি এবং জেলা পুলিশ সুপারকে জেলা সভাপতি বলে কটাক্ষ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজের ঘটনা। এদিন এই কলেজের এসএফআই ইউনিটের পক্ষ থেকে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। বাম ছাত্র সংগঠনের কর্মীদের হাতে ছিল প্ল্যাকার্ড। এই ঘটনায় তারা রাজ্য সরকারকে দায়ী করে। স্লোগান তুলে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বলা হয়, আগামীকাল অরাজনৈতিকভাবে প্রতিবাদ হবে। এইভাবে মুখ্যমন্ত্রীকে কটূক্তিমূলক স্লোগান দিয়ে অরাজনৈতিক প্রতিবাদ করা যাবে না। এই নিয়ে বিবাদ থেকে রণক্ষেত্রের পরিস্থিতি। ঘটনাস্থলে যায় পুল বিশাল পুলিশ বাহিনী। বাম ছাত্র সংগঠনকে সেখান থেকে প্রতিবাদ সভা করতে না দেওয়া হলে তাদের নিয়ে সিপিএম নেতৃত্ব হরিশ্চন্দ্রপুর একটি প্রতিবাদ মিছিল করে। সেখান থেকে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি এবং মালদা জেলার পুলিশ সুপারকে কটাক্ষ করে। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, তাদের মারধর করা হয়েছে। প্রথম বর্ষের কলেজ ছাত্রছাত্রীদের জোর করে আনছিল এসএফআই এর বহিরাগতরা। মুখ্যমন্ত্রীকে নিয়ে অশালীনভাবে কটূক্তি করছিল, তাই তারা প্রতিবাদ করেছিল। সমগ্র ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কলেজে ধুন্ধুমার পরিস্থিতি, কি কারণে ধুন্ধুমার পরিস্থিতি হলো এইভাবে?
আজকে আমরা যখন কলেজে ঢুকি তখন কিছু বহিরাগতদেরকে দেখা যায় যে আমাদের কলেজ ক্লাস চলাকালীন ওরা বাইরে থেকে এসে এই যে আরজি করের ঘটনাকে নিয়ে একটা আন্দোলন করছে। অ্যাকচুয়ালি আন্দোলন করা আন্দোলনের সামিল তো আমরা হবার ছিলাম, কারণ আমাদের আজকে অফিসারে কোনো পারমিশন দেয়নি স্যার বলে আমরা কলেজের ভিতরে ছিলাম। এবার ওরা বহিরাগত এসে বাইরে এসে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নামে এবং মুখ্যমন্ত্রীর নামে অনেক উল্টাপাল্টা ভাষা ইউজ করে আমাদের স্লোগান চালাচ্ছে। এই কথা শুনে আমরা বাইরে ভিতর থেকে এসে তাদেরকে বলি যে এখন তো ক্লাস চলছে, আর এই যে আন্দোলন, এই আন্দোলনটা আমরা সবাই মিলে করব, তবে আজকে না কালকে করব, এবং কোনো রাজনীতিভাবে না, আমরা ছাত্রছাত্রী মিলে সবাই একসাথে যৌথভাবে করবো। তো ওরা এই কথা না মেনে ওরা আমাদের নামে উল্টাপাল্টা করতে চায় যে আমরা নাকি রাজনীতি করছি কলেজে, এই বলে ওরা এইরকম পজিশন নিয়ে আমরা একটা ঝামেলার সৃষ্টি হয়েছে ওদের সাথে। এবং এই যে শিক্ষা কেন্দ্র,
কলেজে কি নিয়ে ধুন্ধুমার তৈরি হলো?
আমরা এসএফআই থেকে আমরা কলেজ এসএফআই হরিশ্চন্দ্র কলেজ ইউনিটের পক্ষ থেকে উদ্যোগে ওরা নিয়েছিল কি যে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে কলেজের ছাত্ররা তারা একটা বিক্ষোভ সভা করবে। সেটা টিএমসিপির কিছু আহ, দুষ্কৃতী বাহিনী তারা বলে যে এখানে এসএফআই এর কোনো প্রতিবাদ করা যে করতে পারবে না, এসএফআই এর ফ্ল্যাগ ফেস্টুন কিছু থাকবে না, তারা আরজিকরের প্রতিবাদ করতে পারবে না। তারা আমরা চেয়েছিলাম উম, স্বাস্থ্যমন্ত্রী ও আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে, কিন্তু তারা বলে না, এই সব স্লোগান দেওয়া যাবে না, আরজিকরের তা প্রতিবাদ চাওয়া যাবে না। আমরা চাই জাস্টিসের বিচারে প্র- ছাত্ররা যেভাবে এক থেকে কলকাতা থেকে মালদা, হরিশ্চন্দ্র সব জায়গায় একের পর এক যখন আরজিকরের ঘটনায় প্রতিবাদ হচ্ছে, তখন আমরা হরিশ্চন্দ্র কলেজে গিয়ে তাদের কাছে আমরা আক্রান্ত হলাম। আমরা প্রতিবাদ চাইতে গিয়ে আমরা এই জন্য আমরা টিএমসি তৃণমূল ছাত্র পরিষদকে ধিক্কার জানাই।
স্লোগানে দেখা গেছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছিলেন আপনারা।
হ্যাঁ, আমরা স্লোগানে এক দাবি।
ছাত্র ফেডারেশন এসএফআই কোনোদিন তারা বহিরাগতকে নিয়ে আন্দোলন করে না। যারা গেছিল তারা ওই কলেজের ছাত্র, তারা মারপিট করেছে। কিন্তু হরিশ্চন্দ্রপুর গোটা পশ্চিমবাংলার তৃণমূলের সংস্কৃতি হলো মারপিট, খুন জখম করে তারা ক্ষমতা নেওয়া। হরিশ্চন্দ্রপুরে এক মন্ত্রী থাকা সত্ত্বেও সাতটা অঞ্চল পঞ্চায়েত সমিতি তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তাকে জায়গা দেয়নি। এআরডিপি ব্যাংকের নির্বাচনে আশি পার্সেন্ট ভোট আমাদের পক্ষে ভোট পড়ে গেল। তারা যখন দেখছে মারবে একটা ছেলেকে, মারতে মারতে তার খুন জখম করে দিয়ে তারা কিন্তু সেখানে বুথ দখল করে এআরডিপি ব্যাংক শামসুতে তারা নির্বাচনে তারা কিন্তু করেছে, নির্বাচন করেছে। তেমনি অনুরূপভাবে আজকে প্রত্যেক পশ্চিমবাংলার ক্ষেত্রে অরাজকতা সৃষ্টি হয়েছে, তার মূলে তৃণমূল, আর এর পিছনে মদতদারি আছে পুলিশ। পুলিশ যদি মদত না করে তাহলে গোটা পশ্চিমবাংলা থেকে হরিশ্চন্দ্রপুর থেকে তৃণমূলের নাম নিশান মুছে যাবে, তাদেরকে কেউ থাকবে না।
যারা এসএফআই যারা গেছিল।